সুন্দরবনে দুর্যোগের আশঙ্কা, সুন্দরবনে দুর্যোগের এবার আশঙ্কা, উত্তাল সমুদ্র, জল ঢুকছে গ্রামে। সুন্দরবনে দুর্যোগের আশঙ্কা, পরিষ্কার করা হচ্ছে ফ্লাড শেল্টার। ফ্লাড শেল্টার পরিদর্শন প্রশাসনের। উপকূলবর্তী এলাকায় চলছে মাইকিং। ফ্রেজারগঞ্জ বকখালিতে মাইকিং চলছে, স্থলপথের পাশাপাশি জলপথেও চলছে মাইকিং। একেবারে দেখাচ্ছি আপনাদেরকে সুন্দরবনের ছবি। সুন্দরবনের দুর্যোগের আশঙ্কা, মেঘাচ্ছন্ন আকাশ, একেবারে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, উত্তাল সমুদ্র, জল ঢুকছে গ্রামগুলিতে। একেবারে ফ্রেজারগঞ্জ বকখালিতে চলছে মাইকিং। এ বিষয়ে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, সুন্দরবনে দুর্যোগের আশঙ্কা, উত্তাল সমুদ্র এবং জল ঢুকছে গ্রামে, বিস্তারিত কি জানতে পারা যাচ্ছে?
দেখো, একদিকে যেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে, তেমনি কিন্তু ভরা অমাবস্যা, অমাবস্যার যে কোটাল আছে সেই কোটালের জেরেও কিন্তু নদীতে বা সমুদ্রে জলোচ্ছ্বাস যথেষ্ট পরিমাণে বেড়েছে, যার জেরেই কিন্তু সব থেকে বেশি চিন্তিত প্রশাসনের আধিকারিকরা।
আচ্ছা,
ইতিমধ্যেই গতকাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক এই উপকূলবর্তী এলাকার বিডিও এসডিওদেরকে নিয়ে কিন্তু বৈঠক করেছেন। সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের ছুটি বাতিল করা হয়েছে, যেহেতু আজকে থেকে তিরিশ তারিখ পর্যন্ত একটি বড়সড় দুর্যোগের আশঙ্কা রয়েছে। সেভাবে ঝোড়ো হাওয়া এই এলাকার উপর থেকে যাবে না বলেই আবহাওয়া দপ্তর জানিয়েছে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হবে এবং তার জেরে কিন্তু বিপদের আশঙ্কা রয়েছে।
একেবারে
তাই এলাকার মানুষকে সতর্ক করতে ইতিমধ্যে কিন্তু মাইকিং করা হচ্ছে এবং যাবতীয় যা ব্যবস্থাপনা সেটা কিন্তু গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি ফ্লাড শেল্টার গুলোকেও কিন্তু প্রস্তুত রাখা হচ্ছে, যদি দুর্যোগ হয় তাহলে মানুষজনকে যাতে সেখানে আশ্রয় নিতে ব্যবস্থা করতে পারে প্রশাসন, সেই পরিস্থিতির দিকেও কিন্তু নজর রাখা হচ্ছে। বৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শোনাবো।
আমরা সারাক্ষণ খুব আতঙ্কিত রয়েছি, কেন এই মে মাসে করে প্রত্যেকটা বছর আল ইয়াস, আমফান এগুলো তো হয়েছিল, এবার ঝড় হবে বলে আমরা শুনতে পেয়েছি। আমরা খুব মানে বাড়িতে ছেলেপুলে সবাইকে নিয়ে খুব চিন্তিত রয়েছি এবং বাড়ি ঘরদোরও অবস্থা খুবই আমাদের খারাপ আছে, তার জন্য আমরা খুব চিন্তিত আছি।
কোন ওয়েদার?
আর চিন্তা তো ঘুম নেই, মানে আবার কখন প্রাকৃতিক দুর্যোগ আসবে, আবার বাচ্চা কাচ্চা বউ বাচ্চা নিয়ে সেই ফ্লাড সেন্টারে যেতে হবে, এই সামনে ফ্লাড সেন্টার, এইরকম অবস্থা আমাদের দিন গুনছি।
কিছু হলে এখানে চলে আসেন?
এখানে চলে এসেছি একবারে। এবং সরকারি ব্যবস্থাপনা খুব ভালোই রাখে, মুড়ি চিড়া খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা সরকারি ব্যবস্থাপনা রাখে।